তো বন্ধুরা, সিডলেস পাতিলেবুর মূল যে বৈশিষ্ট্য সেটাই আজ আপনাদের দেখাবো। দেখুন, এই একটা ডাল কালকে রাত্রে একটু ঝোড়ো হাওয়া বয়েছে, বৃষ্টি হয়েছে, তাই ডাল ভেঙে গেছে। তো দেখুন, এটা থকায় থকায় হয়, এটাই হলো এর মূল বৈশিষ্ট্য। আর প্রচুর পরিমাণে ধরন হয়। দেখুন, এটাতে পাঁচটা আছে, এখানে পাঁচটা আছে। এবার দেখুন, এখানে সিঙ্গেল আছে, আবার এখানে সিঙ্গেল আছে, এখানে সিঙ্গেল আছে, এই যে দুটো আছে, এখানে তিনটে চারটে ছিল, পড়ে গেছে। আর আরও আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখুন, এই যে থকাই থকাই, হ্যাঁ, এটা হলো। তো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম সিডলেস পাতিলেবু বাগানে। তো বাগানে এসেই আপনাদের প্রথমে একটা আপডেট দিই। আজকে হলো অক্টোবর মাসের ছ তারিখ। তো এই ছ তারিখে আমরা এই সময়তে প্রচুর পাতিলেবু পাই, সিডলেস পাতিলেবুটা পাওয়া যায়। তো এবার যেহেতু প্রচণ্ড বর্ষা, তো যে কারণে ফুল ফল টিকছে না, তো তবু এই সময় ফল ফুল সব রকম আপনাদের একটু দেখিয়ে দিই। তো চলুন, আমি এখান থেকে অন ক্যামেরায় আপনাদের একটু দেখাই যে ছ তারিখ, এই ছ তারিখে ফুল এবং ফল আছে কিনা।
অক্টোবরের আজকে
এই যে দেখুন ফুল, এই যে এখানে দেখুন এই ফুলটা দুটো অলরেডি একটা সেট হয়ে গেছে আর একটা আছে। তো এখানে দেখুন এটা যেটা থকায় থকায় হয়, এই দেখুন সেই থকায় থকায় এই যে ফুল এসছে, এই যে থকায় থকায়। আবার এইখানে দেখুন এই এখানে, তো এবার এই যে কিছু সেট হয়ে গেছে। আর এরকমভাবে ছোট বড় সব রকম সাইজ আপাতত চলছে। তো পুরোপুরি যখন একটা থকায় যদি আটটা দশটা করে থাকে, তো আটটা দশটা সেই লেবু কিন্তু সেট হচ্ছে না। কেন সেট হচ্ছে না? শুধুমাত্র অতিরিক্ত বর্ষার জন্য। এবার দেখুন এই একটা সাইজ, এই একটা সাইজ, আর এছাড়া বড় সাইজ আছে আপনাদেরকে, সেটাও আমি দেখাচ্ছি। তো বড় সাইজটার দেখার জন্য আপনাদের বড় বড় হয়ে গেলে কি হয়, গাছে ঝুঁকে যায়, অনেকটা নেমে যায়, ওপরে থাকে না। তো দেখুন এই যে এই যে এগুলো সব হচ্ছে বড় সাইজ। আপনার বুঝতে পারছেন কিনা আমি জানি না, তবু আমি ডিটেলসে আপনাদেরকে একটু কাছে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনাদের সিডলেস পাতিলেবুর যে থোকায় থোকায় ধরে, দেখুন এই যে থোকা, এই থোকাটা দেখুন এখানে তিন পিস এই থোকাটাই আছে, এখানে সিঙ্গেল সিঙ্গেল আছে। আবার এখানে দেখুন এই যে এই যে থোকা দেখুন, এই যে এখানে দুটো, আবার এই দিকটায় এই দেখুন এই যে থোকায়, এই থোকায় আবার তিনটে, এই যে তিনটে। আর এরকম এই দেখুন এখানে আবার দেখুন, দেখানো খুব মুশকিল হয়ে যাচ্ছে, গাছের নিচে আসা মুশকিল। এই দেখুন এই হলো এখানে চারটে। তো এরকমভাবে সিডলেস পাতিলেবুটা প্রত্যেকটা ডালেই এরকম থকায় থকায় থাকে। আর এছাড়া আপনাদের নতুন আমি ফুল দেখাচ্ছি, কিন্তু ঢোকা খুব মুশকিল হয়ে যাচ্ছে। এই দেখুন একটা সাইজ, এই যে এই হলো একটা সাইজ, দেখুন ছোট, এই যে একটা সাইজ, এই যে ছোট্ট সাইজ। এবং এর পাশাপাশি আমি চলুন হ্যাঁ ওই গাছটাতে ফুল দেখাই, এখানে এখানটাতে যা পরিস্থিতি ঢোকা মুশকিল হয়ে যাচ্ছে। চলুন আমি অন ক্যামেরায় আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন ফুল, এই ফুল বর্ষার জন্য এসব টিকতে পারছে না, তবু দেখুন ফুল একটা সেট হয়ে গেছে আর একটা ফুল আছে। এই যে থকায় থকায় এই যে ফুল, এই যে বারো মাসই তার জলজান্ত একটা উদাহরণ, এই যে ফুল। তো এরকমভাবে প্রত্যেকটা গাছ, আমি গাছের নিচে যেতে পারছি না, দেখুন গাছের পরিস্থিতি কি, দেখুন এই হলো গাছের পরিস্থিতি, গাছের মধ্যে যাওয়া একটু মুশকিল হয়ে যাচ্ছে, এই যে গাছের গোড়া। তো বন্ধুরা, আপনারা যদি সিডলেস পাতিলেবুর কমার্শিয়াল বাগান করতে চান তাহলে সেটা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কাছে চারা পেয়ে যাবেন। আর এছাড়া অনলাইন অফলাইন সব রকমভাবেই আপনারা চারা পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, তাহলেই আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখার জন্য।